আজ আমি রান্না করব বেগুন দিয়ে শিষ পালং শাক।
চলো জুতো খোল, জুতো খোল, এই বেগুন ছিঁড়বি না, বেগুন ছিঁড়বি।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন।
ওরা খেতে হয়?
হুম,
হ্যাঁ, কি করতে হয়?
10টা শাক তুলেছ, গুনতে পারছো? তার মুখটাই তো কেউ দেখতে পাচ্ছে না।
লাল শাকের সাথে বেশ কয়েকটা পালং শাকও হয়েছিল, কিন্তু অল্প কয়েকটা ছিল বলে ভাবলাম পালং শাকগুলো একটু বড় হোক, শীষ বার হোক, তখন না হয় রান্না করব। আর শিষ পালং খেতেও বেশ ভালো লাগে। ওই যে ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো চেবাতেও বেশ ভালো লাগে। কয়েকদিন আগে মাম বাগানের মধ্যে ঢুকে বেগুন গাছে বেশ কয়েকটা ফুল হয়েছিল, ফুলগুলো সব ছিঁড়ে দিয়েছিল। কয়েকটা ফুলকপির গাছ ছিল, ছোট ছোট ফুলকপিও ধরেছিল, ফুলকপির ফুলগুলোকেও ছিঁড়ে দিয়েছিল। ওমা, তারপর যখন দেখতে পেয়েছি তখন ওকে যখন বললাম তখন হাত জোড় করে বলছে আমার ভুল হয়ে গেছে মাম্মাম, আর কোনো দিন করবো না। পালং শাকের পাতাগুলো এবং ডাঁটিগুলো কুচিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে তাতে 50 ml সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে একটা মাঝারি সাইজের বেগুন ভেজে তুলে নেব। বেগুনটা ভাজার সময় অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। ফ্রিজ খুলেই দেখি একটা বেগুন উকিঝুঁকি দিচ্ছে। তখন ভাবলাম পালং শাকটা অল্প আছে, বেগুনও একটাই মাত্র, পালং শাকের মধ্যে বেগুনটা দিয়ে দিই, পালং শাকের পরিমাণটা একটু বেড়ে যাবে। সঙ্গে ভেজে নিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। আলুগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলুগুলো ভাজার সময়ও সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই একই কড়াইতে আবারও 30 ml মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ এবং 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও লঙ্কাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে থেতো করা রসুনের কোয়া। রসুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আগের দিনের ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। আমার মামুনিকে দেখেছি যখনই এরকম পালং শাক রান্না করতো একটু কাঁচা ছোলা দিয়ে দিত, বেশ খেতে ভালো লাগতো। শাকের মধ্যে থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, এই জলের মধ্যেই শাক এবং ছোলাগুলো সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম লবণ এবং সামান্য একটু হলুদ। লবণ ও হলুদটা দিয়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি যাতে শাকগুলো ভালোভাবে গলে যায়। ফ্লেমটা লো রেখে 2 মিনিট পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আবারও একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে আলু এবং ছোলা পালং শাক সব ভালো করে গলে যায়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব ভালো করে শাকটা ভাজা ভাজা করে নেব।
ব্যাস, শাকটা একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরকমভাবে বেগুন পালং শাক ভেজে নিলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে।